Era অনলাইনে আপনাদের আবারও স্বাগত। আজকে আমি আপনাদের আলোচনা করব এক নতুন চাকরির বিজ্ঞপ্তি। আপনাদের বুঝতে যদি কোনো সমস্যা হয় কমেন্ট করে জানাবেন। আর এই রকম চাকরির খোঁজ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবীদের শেয়ার করতে ভুলবেন না।
অর্থাৎ যুবসাথী প্রকল্প, অর্থাৎ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যে যুবসাথী প্রকল্প, সেই যুবসাথী প্রকল্পটি যেটি বেকার ভাতা, অর্থাৎ সেটি 1500 টাকা করে দেবে বলে যেটি বলেছিলেন, সেই প্রকল্পটি চালু করেছেন। তবে প্রকল্পটি আপনি যদি বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে অনলাইনে আবেদন করেন তাহলে এটি করতে পারবেন। তার সম্পূর্ণ ডিটেলস, অর্থাৎ আপনি কিভাবে যুবসাথী প্রকল্পটি অনলাইনে আবেদন করবেন তার সম্পূর্ণ তথ্যটি এই ভিডিওতে দেওয়া রয়েছে। আপনারা চাইলে এই ভিডিও মতো দেখে আপনারা কিন্তু ক্যাম্পে না গিয়ে সরাসরি আপনারা অনলাইনে এই যে আবেদনপত্র যুবসাথী আবেদন সেটি কিন্তু আবেদন করে নিতে পারবেন। কীভাবে খুলে নিতে হবে, খুলে নিয়ে এখানে দেখুন কি কি ডকুমেন্টস চাইছে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড চাইছে, তারপরে মাধ্যমিকের মার্কশিট অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশান, তারপরে চাইছে আধার কার্ড, তারপরে চাইছে ভোটার কার্ড, ব্যাংকের পাসবই। আর যিনারা এসসি এসটি ওবিসি রয়েছেন তাদের এখানে ডকুমেন্টস দিতে পারেন। আর রয়েছে রিসেন্ট ফার্স্ট পাসপোর্ট সাইজ ছবি, আর আপনাকে একটি সিগনেচার অর্থাৎ সই করতে হবে। আর ভ্যালিড মোবাইল নাম্বার, এক মোবাইল নাম্বার একটি মেসেজ যাবে, সেই মেসেজের ওটিপি কিন্তু বসাতে হবে। এইভাবে আপনারা আবেদনটি করতে হবে। তো দেখো আবেদন করার জন্য এখানে দেখো apply online এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে আপনি আপনার এখানে মোবাইল নাম্বারটি বসাবেন। মোবাইল নাম্বারটি বসে দিয়ে এখানে এই যে ক্যালকুলেশন রয়েছে 10 + 6 তো 16 হবে। তো এখানে আপনারা আপনাদের হিসেব মতো যেমন এখানে ক্যালকুলেশন দেবে সেটি বসাবেন। এখানে বসে দেওয়ার পর গেট ওটিপি সিক্রেট পিন এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। আপনার কাছে এরকম আবার একটি ইন্টারফেস শো হবে। আপনি এখানে কি করবেন, আপনি এখানে আপনার আধার নম্বরটি লিখবেন। আপনি আপনার আধার নম্বরটি লিখবেন। লেখার পরে এখানে রয়েছে beneficiary name as in MP, তো আপনার এক্সামিনেশান অনুযায়ী অর্থাৎ অ্যাডমিট কার্ড বা মাধ্যমিকের মার্কশিট অনুযায়ী আপনি এখানে আপনার ফার্স্ট নেমটি লিখবেন, তারপরে মিডিল নেম থাকলে মিডিল নেমটি লিখবেন, তারপরে লাস্ট নেমটি থাকলে লাস্ট নেমটি লিখবেন।
তারপরে এখানে চাইছে mobile number link with bank account, অর্থাৎ আপনি আপনার mobile number with link account, অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বারটি লিখবেন। তারপরে আপনি আপনার ইমেল আইডি, এখানে ইমেল আইডি লিখবেন, আপনার ইমেল আইডি এটা লিখবেন। তবে এটা কিন্তু স্টার মার্ক নেই, অর্থাৎ আপনি চাইলেও লিখতে পারেন, না চাইলেও চলবে। এবারে জেন্ডার হিসেবে এখানে আপনি ছেলে হয়ে থাকলে মেল সিলেক্ট করবেন, মেয়েরা হয়ে থাকলে ফিমেল, আর আদার্স হলে আদার্স করবেন। তারপরে এখানে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার আধার কার্ডে যেমন ডেট অফ বার্থ রয়েছে, জন্ম তারিখ, সেই জন্ম তারিখটি দেবেন, অর্থাৎ দিন, মাস, তারপরে বছর, এখানে সেরকম অনুযায়ী আপনাকে দিতে হবে। তো তারপরে আপনাকে এখানে রয়েছে ফাদার্স নেম, অর্থাৎ আপনি আপনার বাবার নামটি লিখবেন, অর্থাৎ যিনারা মহিলা অথচ বিয়ে হয়ে গেছেন তো তারা কিন্তু আপনারা কিন্তু আপনাদের বাবার নামটি কিন্তু এখানে লিখবেন, কখনো ভুলেও আবার শ্বশুর মশাইয়ের নামটি লিখবেন না। এবারে মায়ের নাম, ছেলেদের ক্ষেত্রে মায়ের নাম লিখবেন, আর মেয়েদের ক্ষেত্রে তোমরা তোমাদের নিজের মায়ের নাম লিখবে, শাশুড়ি মায়ের নাম আবার লিখতে যাবে না। এবারে স্পাউস নেম, অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে যদি বিবাহিত হয়ে থাকো তাহলে এখানে স্ত্রীর নাম লিখবে, আর মেয়েদের ক্ষেত্রে যদি বিবাহিত মেয়েরা হয়ে থাকো তাহলে তোমরা এখানে তোমাদের হাজব্যান্ডের নামটি লিখবে। তারপরে ক্যাটাগরি অনুযায়ী জেনারেল না এসসি না এসটি না ওবিসি এটা সিলেক্ট করবে। তারপরে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ যদি অবিবাহিত হয়ে থাকো আনম্যারিড, না হলে উইন্ডার, যদি বিবাহিত থাকো ম্যারিড, নাহলে সেপারেট বিচ্ছিন্ন, আর যদি বিধবা বা বিধর্মী এরকম কিছু হয়ে থাকে তাহলে উইন্ডো হিসাবে এখানে সিলেক্ট করবে। তারপরে রয়েছে কন্ট্যাক্ট ডিটেলস, অর্থাৎ হাউস পারমিশন নম্বর, অর্থাৎ আপনি আপনাদের যদি বাড়ির নম্বর যদি জেনে থাকেন তাহলে বাড়ির নম্বরটি লিখবেন, না হলে আপনি আপনার গ্রামের নামটাই লিখে দেবেন। তারপরে রয়েছে ভিলেজ টাউন সিটি, তারপরে আপনি আপনার গ্রামের নামটি এখানে লিখবেন। তারপরে রয়েছে পোস্ট অফিস, আপনি আপনার যে পোস্ট অফিস এটি এখানে সিলেক্ট করবেন। তারপরে ডিস্ট্রিক্টটি এখানে সিলেক্ট করবেন। তারপরে রয়েছে এখানে ব্লক রয়েছে, সেই ব্লকটি আপনার অনুযায়ী সেই ব্লক সিলেক্ট করবেন। তারপরে রয়েছে জিপি, আপনার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নাম সিলেক্ট করবেন। তারপরে আপনার পুলিশ স্টেশন সিলেক্ট করবেন। পিনকোডের সংখ্যাটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে রোল নাম্বারে চাইছে আপনার যে বোর্ড, সেই বোর্ডটি আপনার কি রয়েছে, WBBSE না CBSE না ICSE না WBBME others, আপনার যেমন হবে তেমন এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দিয়ে এখানে রোল, এইটাতে রোল লিখবেন আর এটাতে নম্বর লিখবেন। তারপরে ইয়ার, অর্থাৎ কত সালে আপনি মাধ্যমিক দিয়েছেন সেই বছরটি এখানে লিখতে হবে।
তারপরে রয়েছে এডুকেশান কোয়ালিফিকেশান, অর্থাৎ আপনার হাইয়েস্ট, এখানে চাইছে এডুকেশান কোয়ালিফিকেশান হাইয়েস্ট, অর্থাৎ আপনার যে হাইয়েস্ট কোয়ালিফিকেশান কি রয়েছে সেটি আপনি এখানে লিখবেন। তারপরে রয়েছে প্রেজেন্ট অকুপেশান, অর্থাৎ আপনি এখন কি কাজ করেন, অর্থাৎ আপনার জীবিকা। তো আমি বলবো এখানে আনএমপ্লয়েড করে দেবে, তাহলেই হবে। তো তারপরে এখানে চাইছে ব্যাংক নেম, অর্থাৎ আপনার কোন ব্যাংক দিতে চান, না স্টেট ব্যাংক, না পাঞ্জাব ব্যাংক, না কানাড়া ব্যাংক, না মহারাষ্ট্র ব্যাংক। আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট পাসবুক রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্ট, যে ব্যাংকের নাম, সেই ব্যাংকের নামটি এখানে দেবেন। তারপরে এখানে ব্রাঞ্চ নেম, অর্থাৎ আপনার যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চের নেমটি নেবেন, অর্থাৎ আপনার ব্যাংকটি কোন ব্রাঞ্চের আন্ডারে অন্তর্গত সেই ব্রাঞ্চের নামটি দেবেন। তারপরে রয়েছে অ্যাকাউন্ট নম্বর, অর্থাৎ আপনার ব্যাংকের এখানে অ্যাকাউন্ট নম্বরটি এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে আইএফসি কোড রয়েছে, অর্থাৎ আপনি আপনার যে আইএফসি কোড, সেই আইএফসি কোডটি এখানে আপনাকে ঠিক করে এখানে বসাতে হবে। বসিয়ে দেওয়ার পরে একটু ভালো করে উপর দিকে দেখে একটু কিন্তু চোখটি বুলিয়ে নেবেন, কারণ কিন্তু এখানে একবার কিন্তু ফর্মটি যদি আপনি সাবমিট করে দেন তবে কিন্তু দ্বিতীয়বার কিন্তু এটা কিন্তু এডিট করার কোনো কিন্তু অপশন কিন্তু এখানে থাকছে না। আর যদি আপনি ভুলেও যদি কোনো মতে যদি এখানে ভুল কিছু সাবমিট করে যদি ওকে করে যদি সেভ করে দেন, তাহলে এখানে কিন্তু সাপোর্টেড একটি হেল্পফুল নম্বর রয়েছে, টোল ফ্রি নম্বর, এই যে 18003450117 বা 03322140152, এই নম্বরে আপনাদের কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট করার পরে আপনারা কিন্তু এখানে তবে এদের থেকে বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন। অর্থাৎ যদি আপনাদের কারেকশান করতে যদি কোনো প্রয়োজন হয় তো সেই অনুযায়ী এরকম আবার একটি ইন্টারফেস ওপেন হবে। তো নতুন পেজ সাইট ওপেন হবে। এখানে বলছে যে অ্যাপ্লিকেশান ফর্ম বেসিক ডিটেলস দেওয়া হয়ে গেছে, ডকুমেন্টস চাইছে। তো আপনাকে এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের marksheet, copy of Aadhaar card R copy of voter card, ব্যাংকের ফার্স্ট পেজ, আর রয়েছে কপি অফ এসসি এসটি, অর্থাৎ আমি যেমন আগে বলেছিলাম যে SC ST OBC certificate যদি থাকে তাহলে এখানে দেবেন। আর একটি আপনার পাসপোর্ট সাইজ ছবি আপলোড করতে বলছে, আর আপনাকে সিগনেচার অর্থাৎ এখানে আপনার সই এখানে আপলোড করতে বলছে। অর্থাৎ এবারে কিভাবে আপলোডটি করবেন, এখানে ডকুমেন্টস টাইপ মাধ্যমিক, তো এখানে আপনি চুজ ফাইলে গিয়ে এখানে আপনার যে পিডিএফ ফাইল করা রয়েছে সেই পিডিএফ ফাইলটি এখান থেকে আপনি আপলোড করে দেবেন। এরকম করে করে আপনাকে কি দিতে হবে না মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে হবে, তারপরে মাধ্যমিকের মার্কশিট দিতে হবে, তারপরে আধার কার্ড দিতে হবে, তারপরে ভোটার কার্ড দিতে হবে, তারপর first page of bank passbook দিতে হবে, তারপরে রয়েছে এসসি এসটি ওবিসি সার্টিফিকেট যাদের রয়েছে তারা দেবেন, তারপরে পাসপোর্ট সাইজ ছবি, আর তারপর রয়েছে সিগনেচার অর্থাৎ সই। এইভাবে দিয়ে শেষে আপনাদের কি করতে হবে, রেডি টু সাবমিট। এই রেডি টু সাবমিট করলে কিছুক্ষণ সাইটটি লোড নেবে, অর্থাৎ যে ডকুমেন্টসগুলো আপনি এখানে সাবমিট করলেন সেই ডকুমেন্টসগুলো এখানে লোড নেবে। লোড নেওয়ার পরে আপনার কাছে একটি নতুন আবার ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে।